Welcome back to my channel my beautiful earth-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব বৃন্দাবনের রাধা দামোদর মন্দির সম্পর্কে। শ্রী রাধা দামোদর মন্দির হলো একটি হিন্দু মন্দির, যা হিন্দু দেবতা রাধা এবং কৃষ্ণকে উৎসর্গীকৃত। মন্দিরটি ভারতীয় রাজ্য উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত। মন্দিরে কৃষ্ণ তার সহধর্মিণী রাধার সাথে দামোদর রূপে পূজিত হন। এটি বৃন্দাবনের প্রধান সাতটি গোস্বামী মন্দিরের একটি। মন্দিরটি গৌড়ীয় বৈষ্ণববাদ ঐতিহ্যের অন্তর্গত এবং 1582 খ্রিস্টাব্দে জীব গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রী রাধা দামোদর মন্দির প্রথম 1542 খ্রিস্টাব্দে জীব গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত হওয়ার পরে এটি বৃন্দাবনের সেবাকুঞ্জে অবস্থিত ছিল। পরবর্তীতে 1570 সালে যখন মুসলিম সম্রাট ঔরঙ্গজেব বৃন্দাবন আক্রমণ করেন, তখন আদি দেবতা রাধা দামোদরকে কিছু সময়ের জন্য জয়পুরে স্থানান্তরিত করা হয় এবং যখন সামাজিক পরিস্থিতি অনুকূল হয়, তখন দেবতাদের 1739 খ্রিস্টাব্দে বৃন্দাবনে ফিরিয়ে আনা হয়। সেই থেকে বৃন্দাবনে দেবতা রাধা দামোদরের সেবা করা হয়েছে। সালে জীব গোস্বামী তার অকপটের আগেই উত্তরাধিকারীর প্রধান পুরোহিত হিসাবে কৃষ্ণদাসকে দেবতাদের সেবার ভার অর্পণ করেন। বর্তমানে কৃষ্ণদাসের বংশধররা বিগ্রহের সেবা করেছে। এই মন্দিরটি বৃন্দাবনের একটি প্রাচীন মন্দির। এটি বৃন্দাবনের সাতটি উল্লেখযোগ্য মন্দিরের মধ্যে একটি। অন্যান্য মন্দিরগুলো হচ্ছে রাধা মদন মোহন মন্দির, রাধা গোকুলানন্দ মন্দির, রাধা রমন মন্দির, রাধা গোবিন্দ মন্দির, রাধা গোপীনাথ মন্দির এবং রাধা শ্যামসুন্দর মন্দির। মন্দিরটিতে কৃষ্ণের পায়ের ছাপ সহ গিরিরাজ শিলাও রয়েছে, যা স্বয়ং কৃষ্ণ দ্বারা সনাতন গোস্বামীকে দেওয়া হয়েছিল বলে বিশ্বাস করা হয়। জনপ্রিয় বিশ্বাস অনুসারে রাধা দামোদর মন্দিরে চারবার পরিক্রমা গোবর্ধন পাহাড়ের একবার পরিক্রমার সমান। মন্দির প্রাঙ্গণে রূপ গোস্বামীর সমাধি এবং জীব গোস্বামীর সমাধি সহ অনেক গৌড়ীয় সাধকের সমাধিও রয়েছে। ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমেরিকায় কৃষ্ণ সম্পর্কে প্রচারে পূর্বে 6 বছর এই মন্দিরে অবস্থান করেছিলেন। এই মন্দিরের বিগ্রহ রাধা দামোদর দেবতা এবং গিরিরাজ শিলা। এছাড়াও আরও পূজিত হন শ্রী রাধা বৃন্দাবন চন্দ্রজি, শ্রী রাধা মাধবজি, শ্রী গৌড়ীয় নিতাই এবং শ্রী জগন্নাথ দেবজি।